খুব প্রাউড ফিল করছি, খুবই ভালো লাগছে যে 19 বছর ধরে যে লড়াই আমি করে এসেছি আমার সুইমিং এর জার্নি, সেটা আজকে একটা স্বীকৃতি পেলাম। আর এটাও ভালো লাগছে যে ওপেন ওয়াটার সুইমিং, অনেকেই মনে করেন যে এটা একটা ব্যক্তিগত অ্যাচিভমেন্ট, কিন্তু সেই ভুল ধারণাটা ভাঙতে চলেছে, কারণ ওপেন ওয়াটার সুইমিং ব্যক্তিগত অ্যাচিভমেন্ট নয়। এটা আমরা যত চ্যানেল ক্রস করি, এটা কিন্তু ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করি, এটা কিন্তু দেশের জন্য করি, যার জন্য রাষ্ট্রপতি নিজের হাতে এই পুরস্কারটা দেবেন।
আচ্ছা, বলছি আগামী দিনে কি লক্ষ্য রয়েছে?
এই মুহূর্তে আমি ওশিয়ান 7 চ্যালেঞ্জ কমপ্লিট করছি, তার মধ্যে 5টা চ্যানেল আমার ক্রস হয়ে গেছে, আর দুটো আগামী লক্ষ্য যে দুটো চ্যানেল রয়েছে তার প্রস্তুতি চলছে। এই বছরই আমি এপ্রিল মাসে জিব্রাল্টার ক্রস করতে চলেছি।
আচ্ছা, আর এই বছর কি আর একটা যেটা বাকি রয়েছে সেটাই কি?
সেটার এখনো পারমিশন আসেনি, সেটা সম্ভবত পরের বছর বা 2027 সালের টার্গেট নিচ্ছি।
আচ্ছা, বলছি একটা আর্থিক প্রতিবন্ধকতার কথা তুমি বলেছিলে, তো হচ্ছে কি এই যে 15 লক্ষ টাকা যে পুরস্কার পাচ্ছ, সেইটাতে কি অনেকটাই কাটবে এটা মনে হয়?
2017 থেকে আমার চ্যানেল যাত্রা শুরু, সেখান থেকে আমাদের লোন নেওয়াও শুরু। এর আগের বছর অর্থাৎ 2024 সালে দুটো চ্যানেল আমি ক্রস করেছিলাম, সেখানে 26 থেকে 28 লক্ষ টাকা খরচা হয়েছিল, যেখানে 21 লক্ষ টাকা আমাদের স্পন্সর বলবো না, আমাদের আর্থিক সাহায্য এসেছিল, বাকিটা লোন ছিল। তো যে টাকাটা পাচ্ছি তার অধিকাংশটা ওই লোন মেটাতেই চলে যাবে, তারপরে যেটুকু থাকবে সেটা তো অবশ্যই হেল্প হবে।